গুড মর্নিং, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। আর সবার যত বন্ধু আছে আমার ইউটিউবার, ফেসবুক, সবার সবার ভিডিও দেখছি আর এত ভালো লাগছে যে কি বলবো, এত সুন্দর সুন্দর গোপুসোনা সবার যে কি বলবো। দেখো আমারও গোপুসোনা চলে এসছে, কিন্তু আজকে সাত সকালে চান করতে কি আনন্দ তার। দেখো সকাল সকাল আমি কিন্তু ঘি, মধু, তারপরে তারপরে হচ্ছে গোলাপ জল, এগুলো দিয়ে কিন্তু আমার গোপুসোনাকে চান করিয়ে নিচ্ছি। এরমভাবেই আমি চান করাই, যেহেতু সেটা তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করা যায় না, তবে আজকে কিন্তু মনে করে দেখো আমি গোপুসোনার স্নান থেকে একদম স্টার্ট করে দিয়েছি, যেহেতু আজকে আমাদের সবার গোপুসোনার জন্মদিন। হ্যাঁ, বার্থডে বয় আজকে আমার গোপুসোনা, আমার গোপাল সোনা। যাই হোক, সবার কাছেই কিন্তু আজকে খুব একটা আনন্দের দিন। যেমন আমাদের জন্মদিন করি, সেমনি কিন্তু দেখো গোপুসোনার জন্মদিনও আমি পালন করছি সাদা মাটাভাবে, আমি আমার মতন পালন করছি, আমি যেভাবে পেরেছি আমি সেভাবে পালন করছি। তোমরাও খুব সুন্দরভাবে পালন করছো দেখছি, আর আমার মন ভরে যাচ্ছে। আর এই দেখো গোপুসোনার অঙ্গরাগটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। কিছু কিছু মাস আগে তোমাদের দাদাভাই কিন্তু এই অঙ্গরাগটা করে নিয়েছিল, করে দিয়েছিল, ওই জন্যে ভালো আছে। আর দ্বিতীয়বার আর কোনো এর ওপরে আর কোনো নতুনত্ব করিনি। দেখো গোপুসোনার অঙ্গরাগটা কিন্তু খুব সুন্দরই রয়েছে। আর এইদিকে দেখো কিছু গয়না আছে, সেগুলো পরিয়ে নিচ্ছি। ওর মামা মানে আমার ভাই একটা রূপোর বাঁশি দিয়েছিল, সেটাও আজকে দেবো। আমি নতুন একটা বাঁশি কিনেছি, সেটাও দেবো। আর এই দেখো কানের পরিয়ে নিলাম, আর কোমরের যে বিছেটা ছিল সেটাও পরিয়ে নিলাম। এগুলো একদম পরতে চায় না, সব সময় খুলে দেওয়ার মতন করে, আর কানের তো একদমই রাখতে চায় না। তবুও আজকে পরিয়ে দিলাম, আজকে যেহেতু জন্মদিন। আর এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন একটা লাল টুকটুকে জামা কিনে নিয়ে এসেছি। ওর পছন্দ হয়েছে বলেই তো কিনে নিয়ে এসেছি, আর ওর পছন্দ মানেই কিন্তু আমাদের পছন্দ। আর গায়ে একটু নতুন জামা পরাবো, পাউডার না দিলে চলে, তো একটু পন্ডস পাউডারও দিয়ে দিলাম। আর এই দেখো এখানে আসনটাও কিন্তু আমি একেবারে নতুন নিয়ে এসেছি। আর কি কি নতুন নিয়ে এসেছি চলো দেখতে থাকো। এই দেখো এর গদিটাও নতুন নিয়ে এসেছি এবং তিনটে বালিশও তার সঙ্গে দিয়েছে। আর এগুলো কিনতে গিয়ে নাজেহাল হয়ে গেছি, এত এত ভিড়, পা রাখা যাচ্ছে না, পছন্দ কি করব। যাই হোক, তবুও এদিক ওদিক পাশ কাটিয়ে মানুষের ভিড় হটিয়ে আমি কিন্তু গোপুসোনার জন্য সব কেনাকাটা করে ফেলেছিলাম। সেগুলো আগে থেকে করিনি বলে তোমাদের শেয়ার করতে পারিনি, ওই জন্য একেবারে এই ভিডিওটাতেই ভিডিওটাতেই আমি কিন্তু শেয়ার করছি। এই দেখো এবার বালিশগুলো এদিক ওদিক করে পেতে দিচ্ছি। এবার গোপুসোনাকে সুন্দরভাবে বসিয়ে ওকে তো এবার পুজো করতে হবে। হ্যাঁ, সকাল থেকে খুব আনন্দের সহিত ছিল, মা কখন জামা কাপড় পরাবে, কখন কি করবে। আমি আগে চানটা করে চান টান করিয়ে ওকে একদম দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে জামা কাপড় পরিয়ে সকাল সকাল রেডি করে দিয়েছি। এবার আস্তে ধীরে দুপুরবেলার ওকে ভোগ দেওয়া হবে এবং আমি একদম সন্ধ্যের আগে পুজোয় বসে যাব গোপু সোনার। এবার দেখো
লাইট জ্বালিয়ে দিস তো। তো দেখো চলে এসেছি আমি কিন্তু গোপু সোনার এবার পুজো করতে। তো এখন বিকেল পাঁচটা বেজে গেছে, আমি সব জোগাড় জানতি করব, সব একধারে গুছিয়ে নিয়েছি। এই দেখো গোপু সোনার নতুন থালা এনেছি, গোপু সোনার নতুন গ্লাস, সবই ধোয়া পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। এবার যত জিনিস আছে, দুটো বেলুন আছে ফোলাবো। আর এইখানে দেখো গোপু সোনার জন্য নতুন ধূপকাঠিও নিয়ে নিয়েছি। তো চলো আমি জোগাড় করে নিই আস্তে আস্তে এবং তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব।
এখানে দেখো আমি আস্তে আস্তে করে সব গুছিয়ে নিচ্ছি। এখানে আট ভাজা আছে, এখানে মিষ্টি মিষ্টি রয়েছে, আর এখানেও দেখো আমি ফল আর যা যা গোপুর পছন্দ সেগুলো নিয়ে নিয়েছি। এখানে মালপোয়া আছে, এখানে তালের বড়া আছে, নাড়ু আছে, তিলের নাড়ু আছে, অমৃতি রয়েছে, ফল প্রসাদ রয়েছে, আরও যেসব জিনিস আছে এক এক করে গুছিয়ে নিই। আর এক হাতে ক্যামেরা করছি সেই জন্যেই পারছি না তোমাদের সম্পূর্ণটা সেইভাবে দেখাতে। যাই হোক আমি ব্যবস্থা করে নিয়ে তোমাদের গুছিয়ে আরও একটু জোগাড় করব। এই দেখো এখানে কি কি আছে সেগুলো বার করে নিই। যেমন এইখানে রয়েছে বিস্কুট, এইখানে একটা পানীয় রয়েছে, এখানে লজেন্স, বিস্কুট, আর ওইটাতে তো হ্যাঁ একটা পপকর্ন, এগুলোকেও সাজিয়ে দিতে হবে। তো চলো আগে সাজিয়ে নিই। আর গপুকেও মালা পরাতে হবে, সেই জন্যে আমি কিন্তু গপুর মুকুটটা খুলছি, যেহেতু ওর মালা নিয়ে এসেছি মালা পরানো হবে। তো চলো গপুর এবার সাজগোজ হবে, বিকেলের সাজগোজ। সকালবেলায় তো দেখিয়েছিলাম, এবার বিকেলে চলো মালাগুলো নিয়ে নিই। এখানে অনেক ফুলমালা কেনা, তো ফুলমালাগুলোকে আমি যথাসাধ্য আমার যতটুকু মানে আমি পারবো সেগুলোকেই আমি করবার চেষ্টা করছি, মানে সেইভাবেই আমি দেবো। এবার গপুকে বলবো তুমি হ্যাঁ খোল, তুমি গ্রহণ করো, আমি যতটুকু পারছি ততটুকুই তোমাকে দিচ্ছি। এ দেখো গপুর জন্য মালা, তো মালাটাকে বেঁধে নিতে হবে।
এই যে দড়ি দাও নিয়ে দেখছি
হ্যাঁ বাদ গোপুর জন্য আমার ছেলে মালা বেঁধে দিচ্ছে। আর এখানে তুলসী পাতা, ফুল যেগুলো আছে, হ্যাঁ দু তিনটে করে গিঁট বেঁধে দেবে তাহলেই হবে।
ডবল জড়িয়ে করতে হবে।
এগুলো রয়েছে, সব গুছিয়ে নিই। এই যে তুলসী, তুলসী পাতা তো গোপুর লাগবেই। আমি যথাসাধ্য যতটুকু পারছি, প্রথমত আমার তো ইচ্ছা ওকে ভোগ বানিয়ে সবসময় দেওয়ার, কিন্তু সেই পরিস্থিতি এখনও হয়ে উঠছে না। সেহেতু আমি যতটুকু আমি পারছি ততটুকুই করবার চেষ্টা করছি। তো
এরকমভাবে।
এবার গোপালের মালাটা পরি। জয় গোপাল। বড় হচ্ছে নাকি দেখি, এই তো এবার ঠিক আছে।
হুম,
দেখ তো ঠিক আছে।
সাইডে ফুলগুলো দিয়ে দাও।
হুম, আগে বাঁশিগুলো দিই। না বাঁশি তো ভালো লাগছে। গোপালের এবার বেলুনগুলো দে, আটকে দিই, যে বেলুনগুলো আটকে দিই।
আমাকে লাগাতে হবে,
দেখো কত সুন্দর গোপুর বেলুনও লাগিয়ে নিয়েছি। তো বার্থডে বলে কথা, তো বেলুনও লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। এবার চলো আর যেটুকানি জোগাড় আছে সেগুলো করে নিই, ওকে পুজোয় বসবো। সব গোছানো হয়ে গেছে, এবার চলো আরতিটা করে নিই গোপালের। তো আগে ধূপটা ধরিয়ে দিই। তো আজকে এই রকম ধূপটাই নিয়েছি, এটা নাকি সবটাই জ্বলবে। আমি একবার ইউজ করেছি, অতটা মনে নেই।
একটু জ্বলবে।
তো দেখো আমি জ্বালিয়ে নিচ্ছি, অনেকক্ষণ লাগবে জ্বালাতে না রে?
হুম,
তুই এটা ধর, অনেকক্ষণই জ্বালাতে লাগছে।
চালু।
জয় গোপাল গোবিন্দ কৃষ্ণ গদাধর শ্রী রাধার প্রাণনাথ মুকুন্দ জয় জয় কৃষ্ণ।